দর্শক, যারা গ্রাম্য এলাকাতে রয়েছেন, লোডশেডিং এর সমস্যা অনেক রয়েছে, বিশেষ করে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু রুরাল সাইডে। আমরা বর্তমানে একটি রুরাল এরিয়াতে রয়েছি যেখানে লোডশেডিং এর সমস্যা কিন্তু অনেক রয়েছে। আর গ্রাহকের রিকোয়ারমেন্ট কিন্তু শুধু লাইট বা ফ্যান নয়, তিনি এয়ার কন্ডিশনারও ব্যবহার করবে। তাই আমরা IPS বাজারের টিম কিন্তু চলে আসি টাঙ্গাইলে। টাঙ্গাইলে এখানে একটি পাঁচ কিলো ওয়াটের solar system করব। আমরা অনেকেরই কমেন্ট পাই যে ভাই solar system করবো কেন, এখন আর লোডশেডিং তো হচ্ছে না। শুধুমাত্র লোডশেডিং যে তা নয়, পাশাপাশি যে আপনার মাস শেষে বিদ্যুৎ বিল আসতেছে সেটাও কিন্তু আপনি প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু কমিয়ে নিয়ে আসতে পারবেন সোলার সিস্টেমের মাধ্যমে। আর solar system কিন্তু এককালীন একটি ইনভেস্ট, বারবার মেনটেন্যান্স করার কোনো প্রয়োজন নেই। অনেকে বলেন যে ভাই ব্যাটারি তো বারবার সার্ভিসিং করতে হয়, কেন আপনি lithium battery না নিয়ে পানি ব্যাটারি নিতে যাবেন? যদি solar system করতে চান লং টাইমের জন্য, আপনারা ভালো মানের একটি lithium battery নেবেন যা দশ থেকে বারো বছর কিন্তু চলেই যাবে। আর আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা solar panel দিয়ে এয়ার কন্ডিশনার দেখতে পাচ্ছেন, লাইট, ফ্যান, যে কোনো ধরনের দুইশো বিশ ভোল্ট ইলেকট্রিসিটি লোড কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আপনারা থ্রি ফেসে লোড চালান, মোটর চালান বা লিফট চালান, সেটাও কিন্তু সম্ভব। সেই ধরনের ইনভার্টার কিন্তু আমরা বর্তমানে IPS Bazar কিন্তু স্টকে অ্যাভেলেবেল রেখেছি। দর্শক, একে তো লোডশেডিং, দ্বিতীয়ত বিদ্যুৎ বিল ব্যয়, যেটার জন্য আপনি solar system করেন না কেন, আপনার জন্য জেনারেটর থেকে ন্যাচারাল বিদ্যুৎ, গ্রিন পাওয়ার সোলার সিস্টেমে কিন্তু বেস্ট চয়েস হতে পারে। এবং এই solar system কিন্তু বৈজ্ঞানিক সিস্টেমে আধুনিক প্রোডাক্ট দিয়ে যদি আপনারা সিস্টেম করেন, তাহলে কিন্তু এক বা দুই তিন বছর পর কিন্তু আপনাদের সার্ভিসিংয়ের প্রয়োজন নেই। এটা কিন্তু একবার ইনস্টলেশন করলে বছর পর বছর চলবে। তবে হ্যাঁ, একটা কাজ রয়েছে, তা হলো আপনার solar panel ছয় মাস পর পর পরিষ্কার করা। আর এই জন্য কিন্তু কোনো ধরনের কোস্ট নেই, শুধুমাত্র নর্মাল পানি দিয়েই কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন। দর্শক, solar system নিয়ে আপনাদের অনেক অনেক পরিমাণ নেগেটিভ চিন্তা রয়েছে, নেগেটিভ চিন্তা কাজ করে, কারণ অনেক ধরনের ভিডিও আপনারা দেখেন, অনেক ধরনের এক্সপিরিয়েন্স আপনারা অন্যান্য জন থেকে কিন্তু নিয়ে থাকেন। তো প্র্যাকটিক্যাল হলো ভালো প্রোডাক্ট দিয়ে যদি আপনারা solar system করেন, ওয়ারেন্টির সাথে যদি প্রোডাক্ট দিয়ে আপনারা ক্রয় করেন, সেক্ষেত্রে solar system ক্রয় করে আপনার বাড়িতে বিদ্যুৎ থাকবে, পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে। আমাদের লক্ষ্য চৌষট্টি জেলাতে বিদ্যুৎ থাকবে, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ। সরকারি পল্লী বিদ্যুৎ, ডেস্কো বা ডিপিডিসি যদি নাও থাকে, আপনার নিজস্ব প্লান্টে কিন্তু আপনি একটি অফ গ্রিড বা হাইব্রিড সিস্টেমের মাধ্যমে কিন্তু নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেয়ে যাবেন। প্রতি মাসে মাসে কিন্তু আপনার বিদ্যুৎ বিলও সাশ্রয়ী হবে। এবং দর্শক, শেষ আরেকটি কথা, সেটা হলো বর্তমানে এই বর্তমানে কিন্তু গরম প্রায় শুরুর দিকে, অনেকেই আগামী গরমের প্রস্তুতি নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের IPS বাজারে কিন্তু solar panel, সোলার ইনভার্টার এবং লিথিয়াম ব্যাটারিতে কিন্তু আকর্ষণীয় কিন্তু ছাড় রয়েছে। প্রতিটি প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইস, বর্তমান প্রাইস, ওয়ারেন্টি বিষয়ে জানতে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot I P S Bazar B D dot কমে।
থামো থামো।
আমাদের এই প্রজেক্টের কাজ আমরা as সুন as possible আপনাদেরকে ডিটেলসে কিন্তু শেয়ার করব। চোখ রাখুন IPS বাজারে।